আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে সংঘর্ষে নিহত ও আহতদের উপর হামলাকারীদের বিচার দাবিতে এবং সাধারণ শিক্ষার্থীদের কারামুক্ত করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে পটুয়াখালীর বাউফল উপজেলার সাধারণ শিক্ষার্থীরা। এ সময় সহিংসতার মধ্যেও নীরব ভূমিকা পালন করায় উপজেলার শিক্ষকদের প্রতি ক্ষোভ জানিয়ে গায়েবানা জানাজার নামাজ আদায় করেন আন্দোলনকারীরা।
রক্তের বন্যায়
সকালে উপজেলার পাবলিক মাঠে বৃষ্টি উপেক্ষা করে এই কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এতে অংশ নেয় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত প্রায় শতাধিক শিক্ষার্থী। এ সময় নানা স্লোগানে আন্দোলনে মেতে ওঠে শিক্ষার্থীরা।
আমার ভাই কবরে।
বাংলাদেশ থেকে ছাত্র রাজনীতি মুক্ত চাই। আমরা এই ছাত্র রাজনীতি চাই না। ছাত্র রাজনীতির নামে আমাদের দেশের ভাই বোনেদের, নিরীহ ভাই বোনেদের যারা নিরস্ত্রভাবে আন্দোলন করতে চেয়েছে তাদের উপরে অস্ত্র হামলা হয়েছে। নিরস্ত্র ভাই বোনেদের উপর নেট বন্ধ করে তারপরে তাদেরকে মারা হয়েছে। কারেন্ট অফ করে নেট বন্ধ করে যাতে কেউ কারোর সাথে যোগাযোগ না করতে পারে। এইভাবে কেন আমাদের ভাইদেরকে মারা হয়েছে? এর জবাব আমরা চাই। প্রশাসন কেন নিশ্চুপ? প্রশাসন পুলিশ মানুষের জন্য, সেই পুলিশ কেন প্রশাসনে কেন সরকারের দালাল হয়ে মানুষদের উপরে অত্যাচার করবে, সাধারণ মানুষদের অত্যাচার করবে? এর জবাব চাই আমরা। পুলিশ কেন আমাদের এই সাধারণ ভাইদের উপরে এভাবে টিয়ার সেল নিক্ষেপ করছে, এভাবে রাবারের গুলি এমনি গুলি করে সবার বুক ঝাপসা করে দিচ্ছে, কেন করছে এগুলো?
বাংলাদেশের সংবিধানের মূল মন্ত্র কি? জনগণই সকল ক্ষমতার উৎস। জনগণই যদি সকল ক্ষমতার উৎস হয় তাহলে আমাদের দেশে অরাজকতা কেন চলতেছে? কেন আমাদের ভাইরা মরতেছে, আমাদের বোনদের উপর নিপীড়ন চলতেছে? আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমাদের ভাইরা কিভাবে মারা গেল, এখনো দেশে যেগুলো চলতেছে আমরা এর সুষ্ঠু বিচার চাই। আমাদের নয় দফা দাবি মানতে হবে, নাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের
সরকারি হিসাবে একশো পঞ্চান্ন প্লাস তাদের মারা হচ্ছে, নির্বিচারে মারা হচ্ছে, শিশুদের মারা হচ্ছে। তারপরে আমাদের আমাদেরকে আন্দোলনে আসার সময় বাধা দেওয়া হচ্ছে। তাই এটা যদি স্বাধীন দেশের কোনো সংবিধান বা স্বাধীন দেশের নিয়ম অনুযায়ী আমাদেরকে বাধা দেওয়া হতে পারে না।
সকাল থেকে পাবলিক মাঠের আশেপাশে পুলিশকে সতর্ক অবস্থানে দেখা গেছে। এছাড়াও উপজেলার বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। গোপাল হালদার, Khabor Patuakhali, news desk.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।